সংসদ হামলার মূল অভিযুক্ত ললিত ঝা তিনি স্বীকার করেছেন দিল্লিতে তিনি আত্মসমর্পণ করেছেন। আরো একবার জানিয়ে রাখি, সংসদ হামলা গত বুধবার এবং সেই হামলার মাস্টার মাইন্ড বা মূল অভিযুক্ত ললিত ঝা গতকাল নিউজ ভ্যানগার্ড উত্তর পূর্বের ১ নম্বর বাংলা চ্যানেল দেখিয়েছিল কলকাতার বাড়িতে ললিত ঝায়ের যে বাড়ি, সেই বাড়িতে গোয়েন্দা বিভাগের ইতিমধ্যেই তল্লাশি। বিশেষ করে বড় বাজারের ছবি আমরা দেখিয়েছিলাম, 218 নম্বর রবীন্দ্র সরণির ছবি আমরা দেখিয়েছিলাম এবং সেখানে ললিত ঝায়ের বাড়িতে ঝুলছিল বড় বড় করে তালা। তারপরে ললিত ঝায়ের যে একাধিক বাড়ি রয়েছে সেই বাড়িতেও পৌঁছে যায় নিউজ ভ্যানগার্ডের স্পেশাল টিম এবং ইতিমধ্যে দিল্লি থেকে যে খবর উঠে এসেছে সেখান থেকে জানা যাচ্ছে যে ললিত ঝা আত্মসমর্পণ করেছে। ক্রমশ রহস্য ঘনাচ্ছে ললিত ঝাকে নিয়ে। আরো একবার জানিয়ে রাখি, সংসদ হামলায় মূল অভিযুক্ত ললিত ঝা যিনি ইতিমধ্যেই স্বীকার করেছেন, আত্মসমর্পণ করেছেন। সংসদ হামলার মাস্টার মাইন্ড কি তৃণমূল কর্মী? ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। আরো একবার জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের ইতিমধ্যে বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার তিনি সরব হয়েছেন সংসদ হামলার পেছনে মূল মাস্টার মাইন্ড কি তৃণমূল কর্মী? ললিত ঝায়ের নাম বারবার যেরকম উঠে আসছে, তার সঙ্গে ললিত ঝাকে নিয়ে তৈরি হচ্ছে ক্রমশ রহস্য। সেই রহস্য উদ্ঘাটন করবে, আপনাদের সামনে নিয়ে আসবে একমাত্র নিউজ ভ্যানগার্ড। যদিও ইতিমধ্যেই সংসদ হামলায় অভিযুক্তদের বাড়িতে আইবির বিশেষ টিম পৌঁছে গেছে। গতকাল নিউজ ভ্যানগার্ড দেখিয়েছিল সেই ছবি এবং আজকেও রাখবো আপনাদের সামনে আর এক ছবি, যে ছবিতে আপনারা দেখতে পাবেন বিধানসভা যে দুঃখিত বিধাননগর যে থানা রয়েছে সেই থানার অন্তর্গত বাগুইহাটির বাড়িতে পৌঁছে যায় নিউজ ভ্যানগার্ডের স্পেশাল টিম। এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ফুটেজ দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র উত্তর পূর্বের একমাত্র বাংলা চ্যানেল নিউজ ভ্যানগার্ডের পর্দায়। কেন আমরা বেস্ট, কেন আমরা এগিয়ে রয়েছি? তার কারণ কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে কর্ণাটক সব জায়গায় পৌঁছে গেছে নিউজ ভ্যানগার্ড। সংসদ হামলা যেই দিন কার্যত ঘটেছিল সেই দিনেই আমরা দেখেছিলাম সংসদের উপর অ্যাটাক করা হয়েছিল, ঠিক একই দিনে একই সময়ে সংসদের উপর বিপর্যয় নেমে আসে। সেই ঘটনার ছবি সরাসরি আপনাদের সামনে নিয়ে এসেছে শুধুমাত্র নিউজ ভ্যানগার্ড। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সংসদ হামলার অন্যতম মাস্টার মাইন্ড মূল অভিযুক্ত ললিত ঝায়ের দ্বিতীয় বাড়ি, সেই দ্বিতীয় বাড়ির হদিশ পেয়ে যায় নিউজ ভ্যানগার্ড। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে পর্দায় এক্সক্লুসিভ।
বাগুইহাটি অঞ্চলের কার্যত তার বাড়ি এবং সেই বাড়ির সামনে চলে যায় নিউজ ভ্যানগার্ড এবং প্রায় 3 বছর ধরে বাবা, মা এবং ভাইয়ের সাথে ভাড়া থাকতেন ললিত, যেমনটা খবর সূত্র মারফত উঠে এসেছে নিউজ ভ্যানগার্ডের কাছে। যে স্পেশাল টিম ইতিমধ্যে নেমেছে, সেই টিম যে খবর পাঠাচ্ছে সেই অনুযায়ী বাগুইহাটি অঞ্চলের হেলাল বটতলার পালপাড়াতে প্রায় 3 বছর ধরে ভাড়া থাকতেন ললিত ঝা এবং ইতিমধ্যে তার যে বাড়িগুলো রয়েছে প্রত্যেকটা বাড়িতে গোয়েন্দারা পৌঁছে যায়। চলছে তদন্ত, চলছে চুলচেরা বিশ্লেষণ। অন্যদিকে ললিত ঝায়ের যে ছবি এতক্ষণ আপনারা দেখতে পেলেন পর্দায়, সেই ছবির মধ্যে দেখা যাচ্ছে তৃণমূলের বেশ কয়েকজন প্রভাবশালী নেতাদের। তাতেই কিন্তু প্রশ্ন হচ্ছে জোরালো যে দিল্লির সংসদ হামলার সঙ্গে কি সরাসরি বাংলার কোনো যোগ রয়েছে, বাংলার কোনো নেতারা কি জড়িত রয়েছেন এই হামলার পেছনে? জানি ইতিমধ্যে তদন্ত শুরু হয়ে গেছে গোয়েন্দা বিভাগের তরফ থেকে। যদিও এই প্রসঙ্গে গোয়েন্দাদের যখন তদন্ত চলছিল ঠিক কি উঠে এসেছে, কি বক্তব্য রয়েছে গোয়েন্দাদের, শুনুন।
লিঙ্ক হলো এই ব্যাপারে জানছি। এবার দেখি কি আপডেট আসে, আরও অনেক ইনপুট আসুক, তারপর আমরা লেটেস্ট জানাবো যে কি পজিশন, কিভাবে ও ইনভলভ। কারণ এমনি ছেলে খুব ভালো ছিল, আর পাড়ার লোকেরাও হচ্ছে খুব ভালো জানিয়েছে। এবার দেখতে হবে কিভাবে ও এর সময় লিঙ্ক হলো। ঠিক আছে,
স্টেটের তরফ থেকে, আইবির তরফ থেকে আপনারা এসেছেন, পুলিশের সঙ্গে কি একসাথেই আপনারা এই কাজটা করছেন নাকি?
হ্যাঁ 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 নিশ্চয়ই। ওকে, আমরা স্টেট আইবি
আপনারা কোন দপ্তর থেকে এসেছেন? কেন, কি কারণে এসেছেন?
না, এই ব্যাপারে সব কিছু তো বলতে পারবো না এখন, প্লিজ প্লিজ লিভ it, leave it.
এখন কি জিজ্ঞাসাবাদ চলবে? এখন কি
হ্যাঁ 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 চলছে চলছে,
আপনি একা এসেছেন না টিম এসছে আপনার?
হ্যাঁ আমাদের চলছে সব জায়গায়। আপাতত আমি একাই এসেছি।
আর এমনি পুলিশ থেকে কতজন এসেছেন মোটামুটি কি বলতে পারবেন?
না, আলাদা আলাদা টিম আছে, প্রত্যেকে আলাদা আলাদা সেক্টর আছে, যে যার যেখানে যার দায়িত্ব দেওয়া আছে সেই কাজগুলোই করছে। ওকে, লিভ it, leave it, আমি আর কিছু বলতে পারবো না, প্লিজ প্লিজ লিভ it, leave it, আর কিছু বলতে পারবো না।
গোয়েন্দার বক্তব্য আপনারা শুনলেন। যদিও ইতিমধ্যেই তিনি দাবি করেছেন যে প্রতিবেশীরা জানাচ্ছেন 10 ডিসেম্বর ললিতের বাবা, মা এবং ভাই তাদের দেশ বিহারে চলে যায়। আরো একবার জানিয়ে রাখি যে কথা ইতিমধ্যে গোয়েন্দাদের দাবি যে 10 ডিসেম্বর ললিতের বাবা, মা, ভাই যারা একসঙ্গে ভাড়া থাকতেন তারা তিনজনই চলে যায় বিহারে। তবে ললিত কিন্তু পালপাড়ার এই বাড়িতেই ছিল। প্রতিবেশীদের দাবি ললিত যাবার সময় তাদেরকে জানিয়েও গেছেন। প্রতিবেশীরা এই তথ্যই দিয়েছেন গোয়েন্দা বিভাগের কাছে। আরো একবার জানিয়ে রাখি, কয়েকদিনের মধ্যেই সে ফিরে আসবে এমনটাও বলে গেছে ললিত ঝা তার প্রতিবেশীদের কাছে। পেশায় একজন শিক্ষক ছিলেন এই ললিত। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে যে খবর আমরা পাচ্ছি, যে খবর নিউজ ভ্যানগার্ডের কাছে এসে পৌঁছেছে, ইতিমধ্যেই ললিতের বাড়িতে পুলিশ। প্রতিবেশীরা প্রত্যেকে রয়েছে সেই জায়গায় এবং প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দা বিভাগ। দিল্লির সঙ্গে কি সরাসরি বাংলার কোন যোগসূত্র রয়েছে ললিত ঝায়ের এই কার্যত সংসদ হামলার পেছনে, জানিয়ে চলছে এই মুহূর্তের চুলচেরা বিশ্লেষণ। সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে। নীল, যে তথ্য এসে পৌঁছাচ্ছে নিউজ ভ্যানগার্ডের কাছে, ললিত ঝা যিনি নিজে স্বীকার করেছে, আত্মসমর্পণ করেছে, সংসদ হামলার পেছনে সে জড়িত। একেবারে দিল্লি থেকে বাংলা কিভাবে সম্ভব, কি যোগসূত্র রয়েছে এর মধ্যে?
দেখো, এই ললিত ঝা, তাকে নিয়েই কিন্তু সন্দেহ তৈরি হচ্ছে পোড় খাওয়া গোয়েন্দাদের। গতকালই যেমন আমরা দেখিয়েছিলাম ললিত ঝার যে বাড়ি, সেই বাড়ি বড়বাজারের বাড়ি, কিন্তু বড়বাজারে যখন আমাদের কলকাতার প্রতিনিধি গিয়েছিলেন সেইখানে তিনি কিন্তু দেখতে পেয়েছিলেন যে তার বাড়ি সম্পূর্ণ তালা দেওয়া। প্রায় 15-20 দিন আগে থেকেই কিন্তু তার কোনো পরিবার বা ললিত ঝা কাউকেই কিন্তু কলকাতার বড়বাজারের বাড়িতে দেখা যায়নি। ঠিক তার আরও একটা বাড়ির হদিশ পাওয়া গেছে, সেইটা হচ্ছে কলকাতার এটা বিধাননগর পুলিশ কমিশনারেটের মধ্যে পড়ে, সেটা হচ্ছে বাগুইহাটি এলাকা। অর্থাৎ বাগুইহাটি এলাকাতেও তার একটা ভাড়া বাড়ি রয়েছে। সেই ভাড়া বাড়িতে ললিত ঝা তিনি তার ভাই এবং পরিবার নিয়ে থাকতেন। এবং তুমি যেটা বলছিলে যে ডিসেম্বর মাসে একদম প্রথম সপ্তাহতে কিন্তু বিহারে তার বাবা মা তার ভাই চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে, গোয়েন্দাদের মনে সব থেকে বড় প্রশ্নটা হচ্ছে যে এই যে ললিত ঝা তিনি নাকি টিউশনি করতেন, তাহলে টিউশনি করে কিভাবে কলকাতাতে একাধিক বাড়িতে তিনি বড় বড় বাড়ি ভাড়া নিতেন, সেই প্রশ্নই কিন্তু ভাবাচ্ছে গোয়েন্দাদের। এবং আমরা প্রতিবেশীদের সঙ্গে, আমাদের যে কলকাতার প্রতিনিধি, সে প্রতিবেশীদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছে যে এই ললিত ঝার কাছে যারা পড়তে আসতেন তাদেরকে কিন্তু, তারা কিন্তু এলাকার কেউ ছিলেন না, বাইরে থেকে পড়তে আসতেন। এবং যখন তিনি তার যে স্টুডেন্টরা তারা যখন ঘরের ভিতর প্রবেশ করত, সেই ঘরে কি হতো সেটা কিন্তু প্রতিবেশীরা কেউই জানেন না। স্বাভাবিকভাবেই শহরাঞ্চলে ঘরের মধ্যে যদি কেউ টিউশনি পড়ায় সেটা বাইরে থেকে টের পাওয়া যায় না। তবে সেই সমস্ত ছাত্র কারা সেটা কিন্তু প্রতিবেশীরা জানতেন না। পাশাপাশি স্থানীয় আশেপাশের যে জায়গাগুলি রয়েছে সেই জায়গা থেকে কেউ ললিত ঝায়ের কাছে পড়তে যেতেন সেটা কিন্তু প্রতিবেশীরা কোনোদিনও দেখেননি। এরপরই আর এই খবর টেলিভিশনের পর্দায় সমস্ত যখন সবাই জানতে পারছেন ললিত ঝা সম্পর্কে, তারপরই ললিত ঝা সম্পর্কে কিন্তু একাধিক প্রশ্ন সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে যে তাহলে এই ললিত ঝার কাছে যারা পড়াশোনা করতে আসতেন এবং তারা তাহলে কারা? গোয়েন্দাদের আরো একটা দিক ভাবাচ্ছে, যারা পড়তে আসতেন, যদি কেউ টিউশনি পড়তে আসতেন তাহলে একজন শিক্ষক কতক্ষণ পড়াতে পারেন? খুব বড়জোর হলে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এরপর তো কেউ টিউশনি পড়ান না। কিন্তু যারা পড়তে আসতেন তারা হয়তো অনেকে সকালে আসতেন, হয়তো সন্ধ্যের পরে বাড়িতে যেতেন, অনেকে আবার সন্ধ্যের সময় আসতেন, তারা হয়তো সেদিন থেকে পরের দিন বাড়িতে যেতেন। এইটাও কিন্তু সাধারণ মানুষ কিন্তু গোয়েন্দাদের কাছে জানাচ্ছে। তারপর গোয়েন্দারা এখন সব থেকে যেটা হচ্ছে তার টাকার উৎস কি, সেই দিকটা কিন্তু গোয়েন্দারা উঠে পড়ে লেগেছে। কারণ এই টাকার উৎসের সঙ্গেই কিন্তু ললিত ঝায়ের কোথা কার কার সঙ্গে সম্পর্ক রয়েছে, কোন কোন জায়গা থেকে তিনি ফান্ডিং পেতেন, সেটা কিন্তু এখন নিশ্চিত করতে চাইছেন গোয়েন্দারা। কারণ হচ্ছে ললিত ঝা, যেমন তুমি বলছিলে যে ললিত ঝার একাধিক বাড়ি, সত্যি তো বড় বাজারের মতো জায়গা, সে যেই জায়গাতে ছোট্ট একটা ঘর ভাড়ার মূল্য প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা, সেই জায়গাতে অত বড় ভারী বাড়ি ভাড়া করে তিনি কিভাবে টিউশন করতেন? পাশাপাশি যে অঞ্চলে আজকে আমরা এক্সক্লুসিভলি আপনাদের যে ছবিটা দেখালাম, যে বাগুইআটি এয়ারপোর্ট সংলগ্ন এলাকা, সেখানে পুরো IT hub সল্টলেকের, সেইখানেও একটা বাড়ি ভাড়া নিতে গেলে কিন্তু 1 লাখ টাকার উপরে দিতে হয় পার মান্থ। সেই জায়গাতে টিউশনি করে কি এত টাকা উপার্জন করা সম্ভব? পাশাপাশি উত্তর 24 পরগনা জুড়ে তার আরো বেশ কিছু বাড়ি রয়েছে বলে ইতিমধ্যেই জানতে পেরেছে গোয়েন্দারা। তাহলে এই যে একাধিক বাড়ি ভাড়া নিতেন, সেই বাড়ি ভাড়ার উৎস কি সবটাই টিউশনি? সেটাই কিন্তু এখন গোয়েন্দাদের সব থেকে বেশি ভাবাচ্ছে। এবং ওই যে যেই জায়গাটাতে ললিত ঝা ভাড়া থাকতেন, সেই জায়গার রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির সঙ্গে গোয়েন্দারা কথা বলতে চেষ্টা করছেন, কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট, কোন কোন রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা বেসরকারি ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলো খতিয়ে দেখার চেষ্টা করছেন গোয়েন্দারা। একটাই কারণে, তিনি কোথা থেকে ফান্ডিং পেতেন, তার ব্যাংক স্টেটমেন্ট কি, এইগুলো কিন্তু সবার আগে গোয়েন্দারা প্রাথমিক তদন্তে এইগুলি কিন্তু বোঝার চেষ্টা করছেন। কারণ ললিত ঝা কিন্তু কোনো সাধারণ ব্যক্তি নয়। এবং পাশাপাশি এটাও কিন্তু তিনি জানাচ্ছেন, তিনি পাড়ার লোকের সঙ্গে একদম কথাই বলতেন না, খুব মৃদুভাষী ছিলেন এবং অল্প কথা বলতেন, কিন্তু সবার সঙ্গে তার সখ্যতা ছিল, সবার সঙ্গে তিনি ভালো মতো কথা বলতেন। হ্যাঁ, কিন্তু এই ললিত ঝার যে মূল ফান্ডিং, সেই ফান্ডিংটা ইতিমধ্যেই দেখতে চাইছে কেন্দ্রীয় গোয়েন্দারা এবং অবশ্যই বাংলার গোয়েন্দারা।
হ্যাঁ, ওই ইন্দ্রগোপাল স্কুলের সামনে বলছি।
তবে সব থেকে বড় যেটা আলোড়ন পড়ে গেছে, এই ললিত ঝা তিনি বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের সেখানকার বাংলার যে শাসক দলের হেভিওয়েট নেতাদের সঙ্গে তার কিন্তু ভিডিও ফুটেজ এবং তার স্টিল ছবি কিন্তু ভাইরাল হয়েছে, যেটা সেখানকার বিজেপি সাংসদ বালুরঘাটের সাংসদ।
একদম, এবং এই জায়গাতেই নীল প্রশ্ন করতে হয় যে ললিত ঝায়ের ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি পর্দায়, সেখানে রয়েছে তৃণমূলের নেতাদের ছবি বা মুখ, সেই জায়গায় দিল্লির সঙ্গে বঙ্গের বা তৃণমূলের কি কোনো যোগসূত্র রয়েছে, কি মনে হয়? এই বিষয়ে গোয়েন্দারা কি জানাচ্ছেন?
দেখো, এটাই আমরা বারবার করে বলার চেষ্টা হচ্ছে, আমরা কিন্তু প্রথম দিন থেকেই এক্সক্লুসিভলি সব ছবি, কোনো গল্প কথা নয়, সমস্ত ছবি কিন্তু আমরা আমাদের দর্শকদের তুলে ধরছি। দিল্লি থেকে কর্ণাটক, কর্ণাটক থেকে বাংলার সব ছবি তুলে ধরছি। তুমি যেটা বলছিলে যে এই ললিত ঝার সঙ্গে অবশ্যই এর সঙ্গে একটা বাংলার সম্পর্ক রয়েছে, কারণ ললিত ঝা বিহারের বাসিন্দা হলেও তিনি বিগত 10 বছর ধরে কিন্তু বাংলায় থাকতেন, এমনটাই কিন্তু জানতে পেরেছে গোয়েন্দারা। এবং পাশাপাশি বাংলায় তিনি কোথায় কোথায় যেতেন, কোন কোন কলেজে যেতেন, কোন কোন আড্ডাখানায় যেতেন সেটাও কিন্তু দেখছেন। তুমি গতকালই আমাদের যে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছিলেন দীপাঞ্জন বাবু, একজন সেনাবাহিনীর কর্তা, তিনি বলেছিলেন তারা নকশাল। সেই জায়গাটাতেও কিন্তু গোয়েন্দারা মাথায় রাখছে, কারণ কলকাতার যারা নকশাল বা উগ্র বামপন্থায় বিশ্বাসী তাদের মূলত তিনটে জায়গায় আড্ডা থাকে। এক হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির আশপাশ, দুই হচ্ছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের আশপাশ অর্থাৎ যেটা কলেজ স্ট্রিট, সেই জায়গাতে মূলত আড্ডা থাকে। এবং এই দুই জায়গায় যে সমস্ত উগ্র বামপন্থা মানসিকতার ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন বা হোস্টেল ভাড়া নিয়ে থাকেন, সেই জায়গাতেও কিন্তু সেখানকার গোয়েন্দারা পৌঁছে গেছে। তারা জানবার চেষ্টা করছে ললিত ঝা এই জায়গাগুলিতে আসতো কিনা, সেখানকার সমস্ত সিসিটিভির ফুটেজ কিন্তু চেক করছে গোয়েন্দারা। এবং পাশাপাশি তোমাকে যেটা বলে রাখি যে বাগুইহাটি, এই বাগুইহাটি কিন্তু বাগুইহাটিতে বহু মাওবাদী লিডার্সরা কিন্তু একটা সময় আত্মগোপন করে থাকতেন। এই জায়গাতে সুচিত্রা মাহাতোর মতো, ভারবারাওয়ের মতো নেতারাও কিন্তু এই বাগুইহাটি চত্বরে থাকতেন। অর্থাৎ ক্রমশই যেন এই ঘটনাতে একটা মাও যোগ যেন এখন একটা আরো প্রকাশ্যে আসছে। যদিও এখন বিষয়টা তদন্তের বিষয়, তবে তৃণমূল কংগ্রেসের যে নেতানেত্রীদের ছবি তার কাছে দেখা গেছে, যেমন আমরা দেখেছিলাম যে একজন বিজেপি সাংসদের সঙ্গে তাদের পরিচয়, তার গেস্ট হিসাবে তারা সংসদ কক্ষে ঢুকেছে। পাশাপাশি তারা কিন্তু বাংলার শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট মিনিস্টারকে কিন্তু তারা ব্যবহার করেছে এবং সেই ছবি কিন্তু ইতিমধ্যেই আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছি। তবে এই ললিত ঝা কিন্তু কোনো খালিস্তানি জঙ্গি নয়, এই ললিত ঝা কিন্তু কোনো পাকিস্তানি জঙ্গি নয়। তাহলে এই ললিত ঝা কে, এই প্রশ্নই কিন্তু এখন সব থেকে বেশি ভাবাচ্ছে। তবে গোয়েন্দারা আরও একটা জিনিস ভাবছে, এই ললিত ঝা কিন্তু ইতিমধ্যেই দিল্লির যে কৃষক আন্দোলন, সেই কৃষক আন্দোলনে কিন্তু তিনি ছিলেন। সেইখানে যারা যে সমস্ত খালিস্তানপন্থী যে সংগঠনগুলি ছিল তাদের সঙ্গে কিন্তু একটা প্রত্যক্ষ পরিচয় কিন্তু এই ললিত ঝাদের হয়েছে। এর পিছনে খালিস্তানিদের মাথা রয়েছে কিনা সেটা যেমন গোয়েন্দারা দেখছে, তেমনি বাংলা, বিহার এবং তার বাড়ি যেহেতু বিহার, বাংলা, বিহার এবং হচ্ছে এইদিকে তুমি ধরতে পারো ঝাড়খণ্ড, এই এলাকাগুলি কিন্তু মাও অধ্যুষিত এলাকা। তাহলে কি মাও অধ্যুষিত এলাকাতে কি তিনি তার বিচরণ কতটা, সেটাও কিন্তু গোয়েন্দারা ইতিমধ্যেই তদন্ত করছে। তবে আজকে যেটা আমার কাছে খবর, কিছুক্ষণ বাদেই সংসদে ফের এই ললিত ঝাদের নিয়ে যাবে, যে সমস্ত মাস্টার মাইন্ডরা ছিল তাদেরকে নিয়ে যাবে, সেইখানে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করাবে দিল্লি পুলিশ। এবং দিল্লি পুলিশের যে বিশেষ দল, তারা কিন্তু একের পর এক জেরা করছে, জেরা করে সমস্ত তথ্য বার করছে। তবে গোয়েন্দাদের সব থেকে বেশি ভাবাচ্ছে ললিত মোদির যে রহস্যময় জীবন, সেই ললিত মোদির রহস্যময় জীবন। এই ললিত মোদিকে কিন্তু বিহারে মাস্টারজি বলে চেনে, কলকাতাতে যে সমস্ত বড়বাজারে তাকে মাস্টার চাচা বলে চেনে এবং আরও তার সম্পর্কে কিছু ইনপুট ইতিমধ্যেই বাংলার যে ভবানী ভবনের গোয়েন্দারা তারা পেয়েছে, সবটা এই মুহূর্তে প্রকাশ আমি করছি না। তবে আপনারা চোখ রাখুন, সমস্ত তথ্য এই ললিত মোদী সম্পর্কে আমরা যা পাবো সবার আগে উত্তর পূর্বের বাংলা চ্যানেল হিসেবে ভ্যানগার্ড আমরা তুলে ধরবো। সুপ্রীতি।
একদমই, অনেক ধন্যবাদ নীল আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে থাকার জন্য। তবে ললিত ঝা, যাকে নিয়ে কিন্তু রহস্য ক্রমশ ঘনাচ্ছে এবং সেই রহস্যের উদ্ঘাটন হবে ধীরে ধীরে এবং নিউজ ভ্যানগার্ড আপনাদের সামনে নিয়ে আসবে একের পর এক তথ্য ললিত ঝা সম্পর্কে। যেমনটা গতকাল আমরা দেখিয়েছিলাম তার বাড়ির ছবি, এক বাড়িতে কার্যত তদন্ত এবং সেই ছবি যেরকম ভাবে সরাসরি দেখিয়েছে, অন্যদিকে আজও দেখালাম বাগুইহাটির সেই বাড়িতে গোয়েন্দা বিভাগ পৌঁছে গেছে, চলছে তদন্ত। তবে আরো যা যা আপডেট উঠে আসবে দিল্লি থেকে কলকাতা, সব আপডেট সবার আগে তুলে ধরবো শুধুমাত্র আপনাদের সামনে নিউজ ভ্যানগার্ড। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।